আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. আজকের রেসিপিতে থাকছে চিংড়ি মাছের বিরিয়ানি। চলুন তাহলে মূল রেসিপিটি দেখে নেই। প্রথমে আমরা এখানে পাঁচশো গ্রাম চিংড়ি নিয়ে নিয়েছি। তারপর যে মশলাগুলো লাগবে সেগুলো হলো এলাচ, লবঙ্গ, দারুচিনি, বিরিয়ানির মশলা, সবগুলো স্ক্রিনে আমি লিখে দিয়েছি। তারপর এখানে আমরা পাঁচশো গ্রামের মতো বাসমতি চাল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে একটু কম পরিমাণেও নিতে পারেন। চালটাকে কিছু সময় ভিজিয়ে রাখতে হবে। তারপর চিংড়িগুলোকে সুন্দর করে খোসা ছাড়িয়ে লবণ এবং লাল মরিচের গুঁড়া দিয়ে কিছু সময় মেখে রেখে দিব। তারপর আমরা যে উপকরণগুলো লাগবে, পেঁয়াজ কুচি ব্রেস্তার জন্য লাগবে এবং রান্নার জন্য লাগবে। এখন একটা প্যানে কিছুটা পরিমাণ তেল দিয়ে পেঁয়াজগুলোকে ব্রেস্তা করে তুলে নিব। পেঁয়াজগুলো ব্রেস্তা করা হয়ে গেলে তারপর এই একই প্যানের ভেতরে আমরা মাছগুলো একটু ভেজে নিব। হাই ফ্লেমে ভাজবেন অল্প একটু সময়, উল্টে পাল্টে অল্প একটু কালার চেঞ্জ হয়ে গেলেই উঠাতে পারেন। এগুলোকে যদি বেশি ভাজা হয়ে যায় তাহলে ভিতর থেকে শক্ত হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এখন আমরা চিংড়িগুলোকে তুলে নিব। তুলে ওই একই প্যানের ভেতরে আমরা মশলাটা দিয়ে দিব। প্রথমে আমরা পেঁয়াজ কুচি দিব। এখানে যদি সামান্য তেল লাগে পারেন। তারপর মশলাটাকে ভালো করে ভেজে নিব। অল্প একটু তেল দিয়ে দিয়েছি আরও। তারপর আমরা যে আগের মশলাগুলো দেখেছিলাম সেগুলো দিয়ে দেব, যেমন এলাচ, লবঙ্গ, দারুচিনি, তারপরে তেজপাতা, পেঁয়াজ বাটা টু স্পুনের মতো, table spoon two table spoon পেঁয়াজ বাটা, অল্প আদা রসুন বাটা ওয়ান স্পুনের মতো আপনার রসুন বাটা এবং ওয়ান স্পুনের একটু কম আদা বাটা। তারপর টক দই ফেটিয়ে দিয়ে দিয়েছি। এটা আমার হোমমেড টক দই, চাইলে আপনারা রেসিপিটি দেখে নিতে পারেন, চ্যানেলে আপলোড রয়েছে। তারপর বিরিয়ানির মশলাটা দিয়ে দিলাম। এখানে আমাদের বাদাম বাটাটাও দিয়ে দিলে ভালো হতো, কিন্তু আমি রান্নার সময় ভুলে গিয়েছিলাম, আমি কিছুটা পরে অ্যাড করেছি। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেলে চিংড়িগুলো দিয়ে দিব। চিংড়িগুলো দিয়ে আরও একটু ভালোভাবে মশলাটার সাথে মিশিয়ে নিব।
তারপর এখানে অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে। চিংড়িতে কখনো ঠান্ডা পানি অ্যাড করবেন না কুকিংয়ের সময়, তাহলে রাবারি ভাব চলে আসবে। যখন চিংড়িটা হয়ে যাবে, আপনারা চাইলে এখানে নারকেলের দুধটাও ইউজ করতে পারেন, এছাড়া কুকিং ক্রিমও ইউজ করতে পারেন। আমি আজকে এগুলো কোনোটাই ইউজ করতেছি না। চিনি দিয়ে দিব অল্প, স্বাদ অনুযায়ী দিবেন টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে দিব, তাহলে আপনার তেলটা উপরে উঠে আসবে। তারপর আমরা চিংড়িগুলোকে তুলে নিব। চিংড়িগুলো তুলে নেওয়া হয়ে গেলে আমরা ওই একই মশলার ভেতরে যে আগে বাদাম বাটা দেওয়া হয়নি সেটা দিয়ে দিব এবং আরও কিছু মশলা অ্যাড করব, যেমন আলু বখারা এবং কাঁচামরিচ। এবং বাদাম বাটাটা দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিব। বাদামের কাঠবাদাম ইউজ করছি এখানে। তারপর কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিব। এখন চালগুলো ঢেলে দিব, দিয়ে সুন্দরভাবে কষিয়ে কষিয়ে নিব। তারপর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব এবং যতটুকু চাল তার ডাবল পানি এবং দুধ নিয়ে নিব। অল্প পরিমাণে দুধ দিতে হবে, অনেক বেশি দুধ হয়ে গেলে আবার ভাতটা মাখা মাখা হয়ে যাবে। কিছুটা পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে ঢেকে দিব। কিছু সময় অপেক্ষা করার পরে আমরা দেখব যখন ভাতটাতে অল্প অল্প পানি আছে তখন আমরা চিংড়িগুলো ভাতের সাথে মিশিয়ে দিব। দেওয়ার পরে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিটের জন্য দমে দিব। এ পর্যায়ে এখানে আবার কিছুটা পরিমাণ পেঁয়াজ বেরেস্তা এবং ঘি দিয়ে দিব, তাহলে স্বাদ এবং গন্ধ দুটোই সুন্দর আসবে। রান্নার শেষে যে ঘিটা ব্যবহার করা হয় সেটা অনেক ফ্লেভার দেয় রান্নাতে এবং টেস্টও ভালো আসে। এ পর্যায়ে আমাদের রান্নাটা শেষ, পরিবেশন করার জন্য তুলে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়েছে এবং টেস্টি হয়েছে। চাইলে আপনারা এইভাবে রেসিপিটি ট্রাই করতে পারেন। অবশ্যই রেসিপিটি যদি ট্রাই করেন কেমন হয়েছে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।